ঠিক যেমন করে অভিজিৎ গাঙ্গুলি মোদী শুভেন্দুর হাত মাথায় ঠেকিয়েছেন, তেমনভাবেই বিজেপি ঘনিষ্ঠ ধর্মগুরুর হাত ধরে মাথায় ঠেকাতে দেখা গেল সিনিয়র বাম নেতা সুজন চক্রবর্তীকে। আসুন দেখে নিই কোন মন্দিরে এবং কোন ধর্মগুরুর কাছে গিয়েছিলেন বাম নেতা। মাইকেল নগরের কাছে বিশ্বমাতা মন্দির। এই মন্দিরের প্রধান যিনি, তাকে সমীরেশ্বর ব্রহ্মচারী নামেই সবাই চেনেন। কিছুদিন আগেই তিনি সপার্ষদ দেখা করে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং বিশ্বমাতা মন্দিরের নতুন মন্দিরে আসবার কথাও হয়েছে। জেনে রাখুন, নতুন মন্দির তৈরি হচ্ছে রাম মন্দিরের পাথর, তার নির্মাণ রীতি এবং সোমপুরা শিল্পীদের হাতে, যারা অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছেন। সুতরাং বুঝতেই পারছেন কেন মোদির কাছে গিয়েছিলেন এবং তিনি বা কেন হাসি মুখে কথা বলেছেন। মোদি ও বিজেপি ঘনিষ্ঠ ধর্মগুরুর কাছে গিয়ে এই রকম ভক্তি গদগদ ভাববাদী সুজনের ছবি দেখে কি করবেন বাম নেতৃত্ব? সুভাষ চক্রবর্তী তারাপীঠে পুজো দিয়ে দলের রোষের শিকার হন, কিন্তু তিনি কোন বিরোধী পার্টি ঘনিষ্ঠ সদ্য টাইমলাইনে আসা টিপিক্যাল ধর্মীয় গুরুর আশীর্বাদ নেওয়ার জন্য এই রকম হ্যাল হ্যাল করে এই পোজ দেবেন? তাহলে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ধর্মাচরণকে কটাক্ষ করেন কোন মুখে? বিমানবাবুরা কি ব্যবস্থা নেবেন, না আদৌ নেবেন কি না, দমদমের বাম প্রার্থীকে পার্টি শোকজ করে কি না, সেটাতেই অনেক কিছু বোঝা যাবে। Bureau report, SS media.